তুমি কি কখনো অনুভব করেছ যে যতই চেষ্টা করো না কেন, কারো জীবনে তুমি কখনো বিশেষ কেউ হতে পারছ না? মনে হয় যতই মন থেকে দাও, যতই যত্ন করো, তবুও কেউ তোমার মূল্য বুঝতে চায় না। তুমি ক্রমাগত মেসেজ পাঠাও, ফোন করো, মনোযোগ দাও, কিন্তু সেই মানুষটি যেন তোমার গুরুত্বই বুঝতে পারে না। অথচ যখন তুমি একটু দূরত্ব রাখো, তখন হঠাৎ করে সে তোমার পেছনে ঘুরতে শুরু করে। এই প্রশ্ন অনেকের মনে আসে, কেন এমন হয়? এর উত্তর শুনলে হয়তো তোমার দুনিয়াদারি বদলে যাবে। কারণ সত্যিটা হলো, অনেক নারী স্বাভাবিকভাবে সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা তাদের পিছনে ছোটে না। হ্যাঁ, ঠিকই শুনেছ, যারা সর্বদা পিছনে ঘোরে তারাই প্রায়শই উপেক্ষিত হয়। আর যারা নিজেদের জীবনে কেন্দ্রীভূত থাকে, নিজের নীতিতে অটল থাকে, তারাই অবচেতনভাবে অন্যদের হৃদয়ে জায়গা করে নেয়। তুমি হয়তো ভাবছ এটা অন্যায়, তুমি এত প্রচেষ্টা করলে, এত যত্ন করলে, তবুও কেন ভালোবাসা বা গুরুত্ব পাওনি? আর কেন যখন তুমি একটু দূরে সরে যাও তখন সে তোমার পেছনে আসে? এটা শুধুই মনোবিজ্ঞান, এটা মানুষের স্বভাব, এটা প্রকৃতির নিয়ম। যে এটা বুঝে যায় সে নিজের জীবন বদলে ফেলতে পারে। ভেবে দেখো, কতবার এমন হয়েছে যে সেই মেয়েটি যে আগে উদাসীন ছিল, হঠাৎ তোমার অনুপস্থিতিতে অনুভব করতে শুরু করেছে যে তার জীবনে কিছু একটা মিসিং। সে স্মরণ করে ছোট ছোট মুহূর্তগুলো যখন তুমি তার পাশে ছিলে। সে ভাবতে থাকে তোমাকে কাছে পেলে কেন তার মন কাঁপত। এখন ভাবো, যদি তুমি সবসময় তার মনোযোগের পেছনে ছোট, তাহলে কি সে তোমার মূল্য বুঝবে? না, সে তোমাকে সাধারণ বলে ধরে নেবে। তোমার উপস্থিতি তার চোখে স্বাভাবিক হয়ে যাবে আর তোমার গুরুত্ব কমতে থাকবে। কিন্তু যখন তুমি নিজের জীবনে কেন্দ্রীভূত থাকো, নিজের উন্নতি ও সুখের দিকে মন দাও, তখনই মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। এই দূরত্ব রাখা বা উপেক্ষা করা কোনো অহংকার নয়, এটাই তোমার শক্তি, এটাই তোমার আত্মসম্মান। এটাই সেই গোপন সত্য যা মনোবিজ্ঞান ও স্টোইসিজম দুটোই শেখায়। কখনো তোমার মূল্য অন্যের স্বীকৃতির ওপর নির্ভর করিও না। তোমার সুখ, শক্তি আর সময় সঠিক জায়গায় বিনিয়োগ করো, কারণ এখানে বিষয়টা শুধু আকর্ষণের নয়, সম্মানেরও। মানুষ অবচেতনভাবে সেই ব্যক্তিকে সম্মান করে যে নিজের আবেগ ও কাজের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখে। যে ব্যক্তি মানসিকভাবে বুদ্ধিমান, শক্তিশালী ও আত্মনির্ভরশীল, সেই প্রকৃতপক্ষে আকর্ষণীয়। এখন নিজেকে প্রশ্ন করো, তুমি কি এমন একজন শক্ত মানুষ হয়ে উঠছ যার অনুপস্থিতিতেও মানুষ তোমাকে অনুভব করতে পারে? তুমি কি তোমার মনোযোগ ও শক্তিকে অপচয় থেকে বাঁচাতে পারছ? তুমি কি তোমার মানসিক শান্তিকে অন্যের ইচ্ছার ওপর নির্ভর করতে দিচ্ছ না? যদি হ্যাঁ, তবে তুমি সেই মানুষে পরিণত হচ্ছ যাকে মানুষ স্বাভাবিকভাবে অনুসরণ করতে শুরু করবে। আর যদি না, তবে এখনই সময় বুঝে নেওয়ার। মানুষ কেন তোমাকে গুরুত্ব দেয় না, কেন তোমার উপস্থিতি বুঝতে পারে না, আর কেন তোমার অনুপস্থিতিতে তোমার পেছনে আসে, এগুলো বোঝা শুরু করো। কারণ আকর্ষণ, অনুসরণ ও সম্মান কেবল বাহ্যিক প্রচেষ্টায় আসে না, এসব আসে অন্তরের শক্তি, ধারাবাহিকতা ও আত্মসম্মান থেকে। যখন তুমি নিজের জীবন, লক্ষ্য ও উন্নতির দিকে মন দাও, নিজের নীতিতে স্থির থাকো এবং অন্যের অনুমোদন ছাড়াই নিজেকে সংজ্ঞায়িত করো, তখনই তুমি সত্যিকার অর্থে আকর্ষণীয় হয়ে ওঠো।
এই বোঝাপড়া তোমার সম্পর্ক, আত্মবিশ্বাস ও জীবন সবকিছু বদলে দিতে পারে। আর হঠাৎ যে নারী সবসময় তোমার কাছে ছিল, সে অনুভব করতে শুরু করে, এই মানুষটা আলাদা, এই তো অন্যরকম। এ কারণেই অনেক সময় যেসব নারী আমাদের প্রতি অতিরিক্ত নির্ভরশীল থাকে বা যাদের জন্য আমরা সবসময় সহজলভ্য থাকি, তারা ধীরে ধীরে আগ্রহ হারিয়ে ফেলে। কিন্তু যখন তুমি সামান্য দূরত্ব রাখো, একটু নির্লিপ্ত থাকো, একটু বিচ্ছিন্ন হয়ে যাও, তখনই তারা আবার তোমার দিকে টান অনুভব করতে শুরু করে। তবে খেয়াল রেখো, এটা কোনো ম্যানিপুলেশন নয়, এটা এক সর্বজনীন সত্য। মানুষের মনোবিজ্ঞান বলছে, আমরা শুধু সেই জিনিসগুলোকেই গভীরভাবে আকাঙ্ক্ষা করি যেগুলোকে আমরা পুরোপুরি পেতে পারি না। এখানেই স্টোইসিজমের এক বড় শিক্ষা লুকিয়ে আছে। স্টোইক দর্শন বলে, তোমার মূল্য কখনো বাইরের অনুমোদনের উপর নির্ভর করিও না।
তোমার সুখ অন্যের প্রতিক্রিয়ার ওপর টিকিয়ে রেখো না। যখন তুমি নিজের মধ্যে স্থির, নিজের কাজে ও লক্ষ্যে নিবেদিত থাকো, তখন মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমার দিকে টান অনুভব করে। মনে রেখো, উপেক্ষা করা মানে শুধু শারীরিকভাবে দূরে থাকা বা কথা না বলা নয়। এটা নিজের অন্তরের শান্তিকে অগ্রাধিকার দেওয়া, এটা নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা, এটা নিজের সময় ও শক্তিকে অপচয় না করার উপায়। আর হ্যাঁ, যে নারী সত্যিই তোমার জীবনে থাকার যোগ্য, সে অবশ্যই ফিরে আসবে। যে একসময় তোমাকে উপেক্ষা করেছিল, সেই ধীরে ধীরে বুঝবে তোমার অনুপস্থিতিতে তার জীবনে কিছু একটার অভাব আছে। তাই পরের বার যখন তুমি ভাববে আমি কি তাকে উপেক্ষা করছি, মনে রেখো, উপেক্ষা মানে অহংকার নয়। এটা বোঝানোর উপায় যে তোমার মূল্য অন্যের স্বীকৃতির উপর নির্ভর করে না। আর ঠিক সেটাই নারীদের আকৃষ্ট করে, সেই শক্তি, স্বাধীনতা ও আত্মসম্মান। মনে রেখো, প্রতিটি মানুষ তার মনোযোগ সেই জিনিসে বিনিয়োগ করে যা বিরল ও মূল্যবান মনে হয়। আর যখন তুমি নিজেকে বিরল ও মূল্যবান করে তুলবে, তখন কেউই তোমাকে উপেক্ষা করতে পারবে না। তারা স্বাভাবিকভাবে তোমার দিকে আসবে। আজ থেকেই এই সত্য নিজের মধ্যে ধারণ করো। নিজেকে এতটাই শক্ত করো যে তোমার স্বীকৃতির প্রয়োজন কারো কাছ থেকে না থাকে। আর যদি কেউ ফিরে আসে, বুঝে নিও বিশ্ব তাকে তোমার মূল্য অনুভব করিয়েছে। কারণ আকর্ষণ, অনুসরণ ও আকাঙ্ক্ষা শুধু সেই মানুষরা অনুভব করে যারা নিজের জীবনে কেন্দ্রীভূত থাকে। এটাই স্টোইসিজমের প্রকৃত শক্তি, নিজের অন্তর্নিহিত শক্তি দিয়ে মানুষকে স্বাভাবিকভাবে আকৃষ্ট করা। এখন প্রশ্ন হল, তুমি কি এমনভাবে নিজের জীবন গড়ছ যাতে মানুষ তোমার অনুপস্থিতিতেও তোমাকে অনুভব করে? তুমি কি তোমার মনোযোগ, শক্তি ও সময় সঠিক জায়গায় বিনিয়োগ করছ? যদি হ্যাঁ, তবে কেউ, কোনো নারী তোমার আকর্ষণ থেকে পালাতে পারবে না। আর যখন কোনো নারী তোমার দিকে ফিরে আসে, তার মানে এই নয় যে সে তোমার প্রতি আবিষ্ট হয়েছে, তার মানে সে তোমার ধারাবাহিকতা, আত্মসম্মান ও অন্তরের শক্তিকে লক্ষ্য করেছে।
ভাবো, তুমি নিশ্চয়ই এমন মানুষ দেখেছ যারা নিজের জীবনে ব্যস্ত থাকে, নিজের উন্নতির পথে চলে আর অন্যের চাহিদায় প্রভাবিত হয় না। প্রথমে মনে হয় এই মানুষটা আলাদা, তারপর ধীরে ধীরে কৌতূহল জন্ম নেয়, আর সেই কৌতূহল থেকেই আকাঙ্ক্ষা তৈরি হয়। খেয়াল রেখো, উপেক্ষা করা কখনো কখনো শুধু নীরবতার মাধ্যমেও হয়। অর্থাৎ তুমি নিজের প্রয়োজন ও অগ্রাধিকারের প্রতি সবার আগে মনোযোগ দাও। প্রতিটি কল, প্রতিটি বার্তা, প্রতিটি ছোট বিষয়ে ছুটোছুটি করো না। তুমি নিজের কাজে, নিজের জীবনে মনোযোগী থাকো। আর ঠিক সেটাই নারীদের সবচেয়ে বেশি আকর্ষণ করে। কেন? কারণ অবচেতনভাবে তারা অনুভব করে এই মানুষটি আত্মনির্ভর, সে নিজের সুখীর জন্য অন্যের ওপর নির্ভরশীল নয়। আর এটাই প্রকৃত আকর্ষণের শক্তি। মনে রেখো, অনুসরণের বদলে বিচ্ছিন্নতা অনেক বেশি শক্তিশালী। এটা কাউকে নিয়ন্ত্রণ করার উপায় নয়, এটা নিজেকে নিয়ন্ত্রণে রাখার উপায়, নিজের আবেগ ও শক্তিকে অপচয় না করার উপায়। যখন কোনো নারী দেখে যে তুমি তার পিছনে ছুটছ না, তুমি নিজের জীবনে কেন্দ্রীভূত, তখনই তার মনে কৌতূহল জাগে। সে ভাবতে শুরু করে, এই মানুষটা আমাকে কেন অনুসরণ করছে না? আমি কি তার কাছে গুরুত্বপূর্ণ নই? এটাই সেই জাদুকরী মুহূর্ত যেখানে মানুষের মনোবিজ্ঞান কাজ করতে শুরু করে।
আর স্টোইসিজমও এটিই শেখায়, নিজের মনোযোগ অর্থহীন জিনিসে নষ্ট করো না। নিজের শক্তি, সময় ও আবেগ শুধু সেই জায়গায় দাও যা সত্যিই গুরুত্বপূর্ণ। আরেকটা বড় সত্য হল, আমরা যখন কারো পেছনে ছুটি তখন প্রায়শই নিজের মূল্য হারাই। আমরা নিজেদের মানদণ্ডে আপোষ করি। কিন্তু যখন তুমি দূরত্ব রাখো, নিজের সীমা বজায় রাখো, তখন তোমার মূল্য বাড়ে, কারণ তুমি তখন অনুপলব্ধ, মর্যাদাবান ও আত্মনির্ভর হয়ে ওঠো। ভাবো, যদি তুমি সবসময় সহজলভ্য হও, সঙ্গে সঙ্গে উত্তর দাও, সবসময় অনুমোদন দাও, তাহলে কি মানুষ তোমার মূল্য বুঝবে? না। কিন্তু একবার তুমি নিজের জীবনে কেন্দ্রীভূত হয়ে গেলে, নিজের অগ্রাধিকারকে সামনে রাখলে, তখনই মানুষ তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করে। এটা কোনো কৌশল নয়, কোনো অহংকারের খেলা নয়, এটা কেবলই প্রকৃতির নিয়ম। মানুষ আকৃষ্ট হয় মূল্যের প্রতি, মনোযোগের প্রতি নয়। আর মনে রেখো, উপেক্ষা করা মানে ঠান্ডা হওয়া নয়, এর মানে তুমি আবেগগতভাবে পরিপক্ক ও বুদ্ধিমান। তুমি কি জানো তোমার সময় আর শক্তির আসল মূল্য কতটা? তুমি কি জানো কারো স্বীকৃতি ছাড়াও তোমার সুখ সম্পূর্ণ হতে পারে? যখন তুমি এটা সত্যি বুঝে ফেলো, তখন নারীরা স্বয়ংক্রিয়ভাবে তোমার প্রতি আকৃষ্ট হয়। কেন? কারণ তারা অনুভব করে তুমি শক্তিশালী, স্বাধীন এবং আত্মনির্ভর, এবং ঠিক এই গুণগুলোই অবচেতনভাবে আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে। এখন আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। তুমি কি নিজের জীবনে এতটা শক্তিশালী হয়ে উঠছ যে তোমার অনুপস্থিতিতেও কেউ তোমার মূল্য অনুভব করে? তুমি কি তোমার মনোযোগ, শক্তি ও আবেগ সঠিক জায়গায় বিনিয়োগ করছ?
যদি হ্যাঁ, তবে বুঝে নাও বিশ্ব তোমার জন্য সঠিক ভারসাম্য তৈরি করে দিয়েছে। আর সেই নারী যে সত্যিই তোমার জীবনে থাকার যোগ্য, সে ফিরে আসবে। যে এক সময় তোমাকে উপেক্ষা করেছিল, সেই এক সময় অনুভব করবে তোমার জীবনে যে জায়গাটা আছে সেটা তার জীবনে অনুপস্থিত। তাই মনে রেখো, অনেক সময় উপেক্ষা করা মানে কেবল নীরব থাকা এবং নিজের জীবনে স্থির থাকা। এটা কোনো অহংকার নয়, এটা আত্মসম্মান ও প্রজ্ঞার চিহ্ন। কারণ আকর্ষণ, আকাঙ্ক্ষা ও অনুসরণ, এই তিনটি জিনিস কেবল সেই মানুষ অনুভব করে যে নিজের জীবনে স্বাধীন, শক্তিশালী এবং আত্মনির্ভর। আর এটাই তোমার প্রকৃত শক্তি। মনে রেখো, নারীরা কখনো সেই মানুষকে অনুসরণ করে না যে সবসময় উপস্থিত থাকে। তারা অনুসরণ করে সেই পুরুষকে যে বিরল, মূল্যবান এবং আবেগগতভাবে বুদ্ধিমান। এবং এটাই সেই শিক্ষা যা স্টোইসিজম আমাদের দেয়। নিজের মূল্য কখনো অন্যের অনুমোদনের উপর নির্ভর করো না। নিজের জীবনে কেন্দ্রীভূত থাকো, আর মানুষ স্বাভাবিকভাবেই তোমার দিকে টান অনুভব করবে। এখন সরাসরি সত্যটা সামনে রাখো। যখন কোনো পুরুষ সামান্য দূরত্ব রাখে, সামান্য নীরব থাকে, তখন নারীরা কেন তার দিকে ফিরে আসে? এটা শুধু কৌতূহল নয়, এটা এক গভীর অন্তর্গত অনুভূতি। তারা অনুভব করে এই মানুষটা নিজের জীবনে কেন্দ্রীভূত, নিজের উন্নতিতে মনোযোগী, নিজের মূল্য বুঝে, আর সেই কারণেই তারা তার প্রতি আকৃষ্ট হয়। কারণ মানুষ সবসময় সেই জিনিসের প্রতি টান অনুভব করে যা বিরল ও মূল্যবান মনে হয়। তবে খেয়াল রেখো, এই আকর্ষণ বা অনুসরণ কেবল বাহ্যিক নয়, এটা এক গভীর বোঝাপড়া।
যখন তুমি নিজেকে সম্মান করো, নিজের সীমা জানো এবং অন্যের অনুমোদন ছাড়াই নিজের সুখ উপভোগ করো, তখন তোমার ভেতর থেকে এক স্বাভাবিক চুম্বক শক্তি তৈরি হয়। ভেবে দেখো, কতবার তুমি এমন মেয়েদের দেখেছ যারা প্রথমে খুব স্বাধীন মনে হতো, কিন্তু পরে ধীরে ধীরে তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করেছে। কেন? কারণ তারা অবচেতনে অনুভব করে, এই মানুষটা কারোর চাপে সিদ্ধান্ত নেয় না, এই মানুষটা নিজের নীতিতে চলে, এই মানুষটা শুধু আবেগে নয়, প্রজ্ঞা দিয়ে সিদ্ধান্ত নেয়। এখানে আরেকটা গোপন সত্য আছে। অনেক সময় আমরা কারোর পেছনে ছুটতে গিয়ে নিজের মূল্য হারিয়ে ফেলি। আমরা নিজের মানদণ্ডে আপোষ করি। কিন্তু যখন তুমি দূরত্ব রাখো, যখন তুমি নিজেকে প্রাধান্য দাও, তখন তোমার মূল্য বাড়ে। কারণ তুমি তখন অনুপলব্ধ, মর্যাদাবান ও আত্মনির্ভর মনে হও। ভাবো, যদি তুমি সবসময় সহজলভ্য হও, সঙ্গে সঙ্গে উত্তর দাও, সঙ্গে সঙ্গে অনুমোদন দাও, তাহলে কি মানুষ তোমার মূল্য বুঝবে? না। কিন্তু একবার তুমি নিজের জীবনে কেন্দ্রীভূত হয়ে গেলে, নিজের অগ্রাধিকারকে আগে রাখলে, তখনই মানুষ তোমার দিকে ফিরে আসে।
এটা কোনো কৌশল নয়, কোনো অহংকারের খেলা নয়, এটাই প্রকৃতির নিয়ম। মানুষ আকৃষ্ট হয় মূল্যবোধের প্রতি, মনোযোগের প্রতি নয়। আর মনে রেখো, উপেক্ষা করা মানে ঠান্ডা হয়ে যাওয়া নয়। এর মানে তুমি আবেগগতভাবে পরিণত, বুদ্ধিমান এবং নিজের মূল্য সম্পর্কে সচেতন। আর ঠিক এই কারণেই নারীরা তোমার দিকে ফিরে আসে, কারণ মানুষ সবসময় সেই জিনিসের প্রতি আকৃষ্ট হয় যা বিরল ও মূল্যবান মনে হয়। তবে খেয়াল রেখো, এই অনুসরণ বা আকর্ষণ শুধুই বাহ্যিক নয়, এটা এক গভীর বোঝাপড়া। যখন তুমি নিজেকে সম্মান করো, নিজের সীমা জানো এবং অন্যের অনুমোদন ছাড়াই নিজের সুখ উপভোগ করো, তখন তোমার ভেতর থেকে এক স্বাভাবিক চৌম্বক শক্তি তৈরি হয়। ভেবে দেখো, কতবার তুমি এমন মেয়েদের দেখেছ যারা প্রথমে খুব স্বাধীন মনে হতো, কিন্তু পরে ধীরে ধীরে তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করেছে। কেন? কারণ তারা অবচেতনে অনুভব করে, এই মানুষটা কারোর চাপে সিদ্ধান্ত নেয় না, এই মানুষটা নিজের নীতিতে চলে, এই মানুষটা শুধু আবেগে নয়, প্রজ্ঞা দিয়ে সিদ্ধান্ত নেয়। এটা কোনো খেলা নয়, কোনো অহংকারের ভ্রম নয়, এটাই জীবনের বাস্তবতা। আর এটাই স্টোইক দর্শনের প্রকৃত শক্তি, নিজের আবেগ ও কাজের ওপর নিয়ন্ত্রণ রাখা, নিজের শক্তি ও সময়কে সঠিক জায়গায় বিনিয়োগ করা। এখন খেয়াল করো, উপেক্ষা করা মানে সবসময় অদৃশ্য হয়ে যাওয়া নয়। উপেক্ষা করার মানে হল নিজের সীমারেখা তৈরি করা, নিজের জীবনের অগ্রাধিকারের প্রতি শ্রদ্ধা রাখা, নিজের অন্তরের শান্তিকে অন্যের ইচ্ছার ওপর নির্ভর করতে না দেওয়া। এবং ঠিক এই কারণেই নারীরা আকৃষ্ট হয়। তারা ফিরে আসে কারণ তাদের ভেতরে এক শূন্যতা জন্মায়। তারা অনুভব করে, এই মানুষটা বিরল, মূল্যবান, আত্মসম্মানী। এখন ভেবে দেখো, যদি তুমি সব সময় সঙ্গে সঙ্গে উত্তর দাও, প্রতিটি কথায় প্রতিক্রিয়া দেখাও, সব সময় সহজলভ্য থাকো, তাহলে কি তারা তোমার মূল্য বুঝবে? না। কিন্তু একবার তুমি সূক্ষ্মভাবে দূরত্ব রাখো, নিজেকে সামান্য অনুপলব্ধ করে তোলো, তখনই তাদের মনে জন্ম নেয় কৌতূহল, আকাঙ্ক্ষা ও সম্মান। এর মানে এই নয় যে তুমি ঠান্ডা হয়ে যাচ্ছ। এর মানে হল তুমি আবেগগতভাবে পরিণত ও শক্তিশালী। তুমি জানো তোমার শক্তি, সময় ও মানসিক শান্তি অমূল্য। এগুলো সাময়িক মনোযোগের জন্য নষ্ট করা যায় না। আর এটাই গোপন সত্য, যে নারী সত্যিই তোমার জীবনে থাকার যোগ্য, সে ফিরে আসবে। যে একসময় উদাসীন ছিল, সে ধীরে ধীরে অনুভব করবে তোমার অনুপস্থিতিতে তার জীবনে কিছু অভাব আছে। মনে রেখো, আকর্ষণ কখনো বাহ্যিক জিনিসে নয়, এটা তোমার চরিত্র, আত্মসম্মান ও নীতিবোধ থেকে জন্ম নেয়। এটাই সবচেয়ে বড় শিক্ষা। নিজেকে এতটাই শক্ত করো যেন তোমার মূল্য অন্যের স্বীকৃতির ওপর নির্ভর না করে। নিজের আবেগ ও শক্তির ওপর নিয়ন্ত্রণ রাখো। নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নাও।
যখন তুমি এটা শেখো, মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমার প্রতি আকৃষ্ট হয়। নারীরা তোমার দিকে স্বাভাবিকভাবেই টান অনুভব করে। তোমাকে কাউকে অনুসরণ করতে হয় না। মনে রেখো, এই উপেক্ষা, এই দূরত্ব, এই নির্লিপ্ততা, এগুলো অহংকার নয়, বরং তোমার প্রজ্ঞা ও আত্মসম্মানের প্রতিফলন। তাই যদি তুমি সত্যিই নিজের জীবনে শক্তিশালী হতে চাও, এই শিক্ষাটা কখনো ভুলে যেও না। নিজেকে কখনো অন্যের অনুমোদনের ওপর নির্ভরশীল করো না। নিজের অন্তরের শক্তিতে ভরসা রাখো। নিজের মূল্য বোঝো, তাহলে পৃথিবীও তোমার মূল্য বুঝবে। যখন তুমি এই শিক্ষা আত্মস্থ করো, তখন আকর্ষণ, অনুসরণ ও সম্মান সবকিছু স্বাভাবিকভাবে তোমার দিকে আসে। এটাই সেই শক্তি যা প্রতিটি মানুষের নিজের জীবনে অনুভব করা উচিত। জয় হোক তোমার অন্তরের শক্তির। যদি এই পাঠ তোমার মনে ছোঁয়া দেয়, তাহলে ভালোবাসা ছড়াও, শেয়ার করো আর নিজের উন্নতির পথে এই জ্ঞানকে জীবন্ত রাখো।